মানুষ মারা কত বড় অপরাধ। আল্লাহ তাআলা বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি কোনো মানুষকে নিহত ব্যক্তির বদলা হিসাবে হত্যা করার কোনো অর্ডার কোর্ট থেকে হয় নাই, এমন কোন নিরপরাধ মানুষকে যদি কেউ হত্যা করে, একটা মানুষকে হত্যা করার অর্থ হলো সেজন্য তামাম পৃথিবীর সব মানুষকে হত্যা করলো। কে বলেছেন? জোরে বলেন, কে বলেছেন? একটা মানুষ মারার অপরাধ সারা পৃথিবীর সব মানুষ হত্যা করার অপরাধ। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া। আর কেউ যদি একটা মানুষকে বাঁচার জন্য সুযোগ করে দিল, সেজন্য সারা পৃথিবীর মানুষগুলি বাঁচাবার সুযোগ করে দিল। সুবহানাল্লাহ।